নমস্কার বন্ধুরা, সবার কাছে একটাই প্রশ্ন, আগামী দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে, কবে আপনার প্রয়োজনীয় তথ্যটা বা প্রয়োজনীয় কাজটাকে সম্পূর্ণ করবেন, সেই বিষয়ে সবার মনে একটাই চিন্তা ছিল, একটাই প্রশ্ন ছিল, কবে বসবে দুয়ারে সরকার ক্যাম্প। আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্প কবে হবে, কী কী প্রকল্প আছে বা কী করতে হবে, কী করে জানতে হবে যে আমার বুথে কবে আছে বা আপনাদের বুথে কবে ক্যাম্পটা হবে, সেই বিষয়ে আজ আলোচনা করব। চলো আলোচনা করা যাক। এই আগামী দুয়ারে সরকার ক্যাম্প November মাসের শেষ সপ্তাহে শুরু হচ্ছে এবং এখানে টোটাল 36টা প্রকল্প নিয়ে হাজির হচ্ছে। সেই প্রকল্পের মধ্যে থাকছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, কিষাণ ক্রেডিট কার্ড, বিভিন্ন প্রকল্প নিয়ে হাজির হচ্ছে। তা আমরা দেখব যে কীভাবে মোবাইল ফোনের মাধ্যমে চেক করা যায় যে আপনার আমার বুথে কবে ক্যাম্প শুরু হবে। চলুন একটা ব্রাউজার ওপেন করে নিন, গুগল ব্রাউজার ওপেন করে নিলাম আমি। ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে সেখানে লিখব দুয়ারে সরকার। দেখুন লেখা আছে দুয়ারে সরকার, টাচ করব। করার পরে দেখুন প্রথম যে অপশানটা এসছে দুয়ারে সরকার, ওইখানে আমরা টাচ করে দ্বিতীয় পেজে চলে যাব। দেখুন টাচ করলাম, করার পরে দ্বিতীয় পেজে চলে এলাম। আসার পরে আপনি এখান থেকেও দেখতে পারবেন যে কী কী প্রকল্প নিয়ে আসছে বা কী কী প্রকল্পর কাজ এখানে করতে পারবেন। বিধবা ভাতা থেকে শুরু করে মানবিক ভাতা, সব কিছু কাজই আপনি করতে পারবেন। তার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কৃষক বন্ধু, কাস্ট সার্টিফিকেট, স্বাস্থ্যসাথী কার্ড, যেখানে আপনি স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম ফিল আপ করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার, যাদের বয়স হয়ে গেছে তারা লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম ফিল আপ করতে পারবেন। মানবিক প্রকল্প, যারা হ্যান্ডিক্যাপ তাদের জন্য মানবিক প্রকল্প ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং আপনার গ্রামে ক্যাম্পটা কবে হবে সেই বিষয়ে বা সেটা দেখার জন্য এখানে ক্লিক করতে হবে ফাইন্ড your camp. ওখানে ক্লিক করার পরে আপনাদের যে মেন পেজ, সেই মেন পেজে আমরা চলে যাব। গিয়ে সেখানে লিখতে হবে আপকামিং ক্যাম্প। আপকামিং ক্যাম্পটা সিলেক্ট করে তারপরে ডিস্ট্রিক্ট, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। করলে চলে আসবে যে কবে কত তারিখে আপনার বুথে বা আপনার গ্রামে ক্যাম্পটা হবে। দেখুন আমি আমারটা দেখিয়ে দিচ্ছি যে কবে হবে। দেখুন আমার লিস্ট চলে এসছে। আপনারা ঠিক এইভাবে সার্চ করবেন, করলে আপনারাও বুঝতে পারবেন যে কবে আপনার গ্রামে ক্যাম্প হচ্ছে। নমস্কার বন্ধুরা।
আর সবাইকে রিকোয়েস্ট করব, যদি এই ভিডিওটা দেখে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।